বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুসাফফা শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুসাফফা যুব দলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিবের সঞ্চালনায় মুসাফফা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুর্শেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মুসা আল মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আবু রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বানিয়াস বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, যুবদলের মহিলা বিষয়ক সম্পাদক মুসাফফা বিএনপির সহসভাপতি আমেনা বেগম, যুবদলের সিনিয়র সহসভাপতি ও মুসাফফা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সোহেল, সহসভাপতি মুসাফফা বিএনপির আমিনুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন বনিয়াস বিএনপির সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহেদ হোসেন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ কামাল, সাংগঠনিক সম্পাদক মুসাফফা বিএনপির মোহাম্মদ দেলোয়ার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মুসাফফা আলমগীর মাহবুব আব্দুল কাইয়ুম, মোহাম্মদ হাসান নয়ন সহ বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন। আমার সোনার বাংলার মাটির নাম রাখো শহীদের মান, শস্য শ্যামলা মুদের জিয়ার বাংলাদেশ।
বেগম খালেদা জিয়া উনিশশো একাত্তর সাল।
কিন্তু দেখেন আমাদের আমাদের নেত্রী কিভাবে যে এই আশি বছর বয়সের মধ্যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। আমার জন্য কেক কাটতে হবে না, আমার জন্য সবাইকে দোয়া করতে বলবে।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা যিনি মাঠে নেতৃত্ব দিচ্ছিলেন মুক্তিযুদ্ধের, সেই মহানায়ক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, যিনি সেনা।
আজকের সভার সভাপতি, যিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে নিজের জৈবন জীবন অর্থ বিএনপির জন্য বিলিয়ে দিয়েছেন, সেই মহান জাতীয় নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে যার জন্মদিনের দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম, উনাকে বাংলাদেশে আপসহীন নেত্রী খেতাবটা কেন দেওয়া হয়েছে আপনারা জানেন। উনি এরশাদের আমলে, এরশাদ যখন এরশাদ বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সহ জামাত সহ সকলে একসাথ হয়ে আন্দোলন করেছিলেন।
আজকে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে সে যেন মানে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে বাঁচিয়ে রাখে।